আজকের ভিডিওতে আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম নিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মুম্বাইকে। নেক্সট, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো চেন্নাইকে। নেক্সট, উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো শিলিগুড়িকে। নেক্সট, ভারতের উদ্যাননগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরুকে। নেক্সট, হলিউড অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মুম্বাইকে। নেক্সট, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো আহমেদাবাদকে। নেক্সট, ভারতের রোম বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো দিল্লিকে। নেক্সট, ইলেকট্রনিক শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে। নেক্সট, গঙ্গার প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো হরিদ্বারকে। নেক্সট, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কোচিকে। নেক্সট, ভারতের রুর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো দুর্গাপুরকে। নেক্সট, হিমালয়ের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মুসৌরিকে। নেক্সট, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো নবদ্বীপকে। নেক্সট, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মাদুরাইকে। নেক্সট, প্রাসাদনগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কলকাতাকে। নেক্সট, গুহার দেশ বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো সিকিমকে। নেক্সট, পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কাশ্মীরকে। নেক্সট, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো পুনেকে। নেক্সট, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে। নেক্সট, ভারতের শ্বেত শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো উদয়পুরকে।
নেক্সট, ভারতের সঙ্গীতের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো লখনৌকে। নেক্সট, কমলালেবুর শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো নাগপুরকে। নেক্সট, ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মুম্বাইকে। নেক্সট, পঞ্চপাহাড়ের দেশ বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো ত্রিপুরাকে। নেক্সট, মহাকাশের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরুকে। নেক্সট, আনন্দের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কলকাতাকে। কলকাতাকে সিটি অফ জয়ও বলা হয়। নেক্সট, ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো জয়পুরকে। নেক্সট, স্বপ্নের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো মুম্বাইকে। নেক্সট, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো বারাণসীকে। নেক্সট, ভারতের সুইজারল্যান্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কাশ্মীরকে। নেক্সট, পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো বর্ধমানকে। নেক্সট, ভারতের সবুজ নগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো চেন্নাইকে। নেক্সট, ক্যাঙ্গারুর দেশ বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়াকে। নেক্সট, ভারতের পবিত্র ভূমি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো প্যালেস্টাইনকে। নেক্সট, ভারতের চিনির পাত্র বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশকে। নেক্সট, ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কেরালাকে। নেক্সট, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো অমৃতসরকে। নেক্সট, লেডি অফ স্নো বা তুষার মানবী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো কানাডাকে। নেক্সট, নিষিদ্ধ শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো লাসাকে। নেক্সট, গোলাপি শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো জয়পুরকে। Thanks for watching.